সৎ সঙ্গে স্বর্গবাস আর অসৎ সঙ্গে সর্বনাশ, কিংবা সৎ সঙ্গে যাবে খাবে গোয়া পান, আর অসৎ সঙ্গে যাবে খোয়াবে সম্মান। সৎ মানুষের সংস্পর্শে থাকলে নিজের খারাপ বা বদ গুণটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। কারণ যখন খারাপ লোক সৎ ব্যক্তি অর্থাৎ ভালো মানুষের সাথে মেলামেশা শুরু করবে, তখন তার মনের খারাপ প্রবৃত্তিগুলো ধীরে ধীরে নষ্ট হতে থাকবে। ভালো মানুষটির সঙ্গে থাকার ফলে ভালো মানুষটি নিজ স্বভাবজাতভাবে সব সময় ভালো কথা বলবে, ভালো কাজ করবে। ফলে তার সাথে থাকা খারাপ মানুষটি তার ভেতরের যে খারাপ দিকগুলো আছে তা প্রকাশ করার সময়টাই পাবে না, কিংবা ভালো মানুষের ভালো কাজের দ্বারা প্রভাবিত হয়ে সে খারাপ কাজ করার কিংবা খারাপ কথা বলার মনোবৃত্তিটাই আস্তে আস্তে হারিয়ে ফেলবে। নমস্কার বন্ধুরা, গতি চ্যানেলকে সঙ্গে নিয়ে আমরা আজকে এসে গেলাম এই প্রসঙ্গে নীতিশতক থেকে দু একটা লাইন আপনাদের কাছে তুলে ধরতে। কোনো ঘন সবুজ অরণ্যে যদি একটা শুকনো গাছ থাকে এবং কোনো কারণে সেই গাছে যদি আগুন লাগে, তাহলে সেই গাছের সঙ্গে সমগ্র অরণ্য ভস্মীভূত হয়। সেইভাবে দুর্ভাগ্যবশত যদি পরিবারে একটি কুপুত্র জন্মগ্রহণ করে, তাহলে নিজের সঙ্গে সে সমগ্র পরিবারকে ধ্বংসের মুখে ঠেলে দেয়। অসৎ সঙ্গ মানুষের অশেষ ক্ষতি সাধন করে, সৎসঙ্গ মানুষকে শ্রেয় পথে অগ্রসর হতে প্রেরণা যোগায়। সৎসঙ্গের মহিমা শুধু লোকমুখে নয়, বেদ পুরাণেও বর্ণিত। ক্ষুদ্রাতি ক্ষুদ্র ধূলিকণা বাতাসের সংস্পর্শে এসে অনেক ঊর্ধ্বে উঠে যায়। বৃষ্টির জল কাদার সংস্পর্শে এলে মানুষের ব্যবহারের উপযোগী থাকে না। ঔষধ, জল, বায়ু এবং বলকল উপযুক্ত সময়ে উত্তম ফল প্রদান করে। কুসঙ্গে জীবন দুর্বিষহ হয়ে ওঠে। গ্রহ ঠিকুজির উচ্চ স্থানে থাকলে ভালো ফল দেয়, নিচ গ্রহের সঙ্গে যুক্ত হলে মন্দ ফল প্রদান করে। জীবন দানকারী জল বিষ মিশ্রিত হলে মৃত্যুর কারণ হয়, আবার সেই জল ঔষধের সঙ্গে মিশ্রিত হলে রোগী আরোগ্য লাভ করে। ফুলের সুগন্ধ চারিদিক সুবাসিত করে, সবাই মুগ্ধ হয়। অথচ কোনো পুঁতিগন্ধযুক্ত দ্রব্যে অগ্নি সংযোগ করলে সমগ্র বায়ুমণ্ডল দূষিত হয়।
এই ছিল আজকের আলোচ্য বিষয়। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, আর নিচে ছোট্ট করে একটা লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। খুব ভালো থাকবেন, ঈশ্বরের কৃপায় সকলে খুব সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। এই শুভকামনা নিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।